এইভাবে তাহলে প্রতারণা করেন, একটু ভালো হন, মানে এইভাবে মানুষের সাথে প্রতারণা করেন।
জি ভাইয়া,
আবার একটু দেখান তো। হ্যাঁ হ্যাঁ, একটু হাঁটেন। এখন এখন একটু ভালো হন। মানে এই প্রতারণাটা কতদিন ধরে করতেছেন?
এটা আজকে 2 বছর ধরে।
2 বছর ধরে।
জি ভাইয়া।
এই যে গেঞ্জি, এটা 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 কি নিজে মানে প্ল্যান করেছিরা?
এগুলো প্ল্যান করা সবগুলো।
আর দেখান কই কেছিরা এই জায়গা মানুষ, এই জায়গা মানে মানুষ বিশ্বাস করার জন্য এই কাজ করেন।
জি জি।
প্রতিদিন ইনকাম কত?
এই আমি তো প্রতিবন্ধী, ওই হিসেবে 2500, 3000, 3500,
মানে প্রতিদিন 2500 3000 টাকা ইনকাম হয়।
নিম্ন স্তর থেকে 2500 টাকা
আপনার ওই যে সামনে যে বাইকটা, সত্য করে বলেন, আমরা ভিডিও ছাড়বো না, বাইকটা কি আপনার?
জি, R15। জি, এটা আমার।
আপনার?
জি।
মানে এটা ইচ্ছা ছিল।
এটার আগে আরেকটা ছিল, জিক্সার ছিল। জি।
মানে এই যে আপনি যেভাবে প্রতারণা করেন, দেশের মানুষ কি আপনার জানে?
না, দেশের মানুষ কিভাবে জানবে? জানেন, দেশে জানলে আমি ঢাকা বড় বিজনেসম্যান।
জানে না। মানে কি বিজনেস করে জানে?
ওই বিজনেস হচ্ছে মানুষ ঠকানো।
আচ্ছা আচ্ছা, আমরা যে যদি আমরা এই ভিডিওটা ছাইরা দিই, আপনার কোনো সমস্যা? আপনার তো বিজনেসের ক্ষতি 12টা বাজে যাবো।
আমার যা করার এই ধরেন আমি চলার মতো আমার হয়ে গেছে, আমার গাড়ি বাড়ি সবকিছু হয়ে গেছে।
হয়ে গেছে, মানে আপনার
আর আমি এই জগৎ থেকে আর তো না, অনেক কিছু হয়ে গেছে, মানুষের টার্গেটে পড়ে গেছে
টার্গেটে পড়ে গেছেন, মানে এখন একটু কম কম করতেছেন।
কম। এখন আমি বিএপি এলাকায় যাচ্ছি, বসুন্ধরা, বসুন্ধরা ওই দিক, মানে ভালো ভালো বিএপি জায়গায় সরকারি চাকরিজীবী যারা ভালো পোস্টে চাকরি করে তারা, ওদের মনটা অনেক ভালো, ওরা বাংতি টাকা রাখে না এবং কি বাংতি টাকা দেয় না ওগুলো আর কি।
ভিআইপি এলাকা মানে কোন জায়গা? কোন জায়গা? সামনে দিকে, সামনে হ্যাঁ হ্যাঁ,
আর হয়তো বা বলতে কি ছোটখাটো একটা প্লাট নিয়েছি গুলশানে।
এই কি কোন,
জি, যাইয়েন একদিন ভাইয়া, ঘুরে আইসেন।
মানে এই যে এইভাবে প্রতারণা করে এত কিছু বানায় ফেলছেন।
হ্যাঁ, আমার এই 3 বছরে সবকিছু শেষ,
আপা একটু এদিকে দেখেন কি করে, 3 বছর সব শেষ, মানে সব করা শেষ, মানে সবাই আপনার এইভাবে।
সবকিছু করা শেষ, সবকিছু করা শেষ।
আচ্ছা আরেকবার একটু আমাদের আপা আছে, একটু দেখান তো, একটু হাইটে আসেন তো। এইভাবে প্রতারণা করেন? হ্যাঁ,
আমি
আর কিভাবে টাকা চান, কিভাবে টাকা চান এইভাবে?
হ্যাঁ,
আপনার হাতে যে টাকাগুলো, এগুলা কি, এটা কতক্ষণের ইনকাম?
এটা এই রাস্তার মোড় থেকে এখানে পর্যন্ত আসছি, ধরেন 5 মিনিটে, 5 মিনিটে 200 টাকা,
কত টাকা হয়েছে? প্রিয় দর্শক দেখেন, আমি একটু দেখাই।
5 মিনিটে 200 টাকা হয়েছে। শুধু ওই মাস্টার থেকে কেন একটা না, এটা আংটি একটা দিছিল।
এই 100 টাকা এক সারা দিছে কইলেন, আনতে দিছেন, যে ধরেন 100, 50, এই যে 30,
হ্যাঁ, এটা একজন ড্রাইভারে দিছে, একজন দিছে 20 টাকা, একজন 20 টাকা। আর এটা দিছে একটা এটা দিছে একটা রিক্সা ড্রাইভারে।
দেখেন রিক্সা ড্রাইভার, মানে আপনি রিক্সাওয়ালার কাছে প্রতারণা করেন।
হ্যাঁ, কিছু খাইছে, ও দেখে দিছে, আমার এই পরিবেশটা দেখেই আমাকে দিছে।
মানে আমি যখন প্রথমবার দেখি, সত্যি কথা আমি নিজেও রীতিমতো অবাক হয়ে যাই যে আপনি এভাবে প্রতারণা করতে পারেন।
সবার সাথে পারছে, আপনার সাথে তো পারিনি।
আচ্ছা আমি তো ধরতে পারছি, ঠিক আছে, কারণ আপনার খবরটা দিয়েছে আপনারই কাছে লোক, ঠিক আছে, তার কারণে আপনাকে অনেক রাজি, অনেক কষ্ট করে রাজি করলাম, এদিকে আসুন, অনেক কষ্ট করে রাজি করালাম। এই যে আপনার এই যে কালি কালি মাখা কেন?
কালীন এগুলো রাস্তা থেকে মাটি লাগাই দিছি।
মানে মাটি কেমনে একটু লাগাইছেন?
হ্যাঁ, এই যে এমনি নিয়ে এইভাবে নিছি, এইভাবে নিলাম, নিয়ে এভাবে লাগাই দিছি।
হ্যাঁ, কেমনে কেমনে? হ্যাঁ,
ময়লা লাগতো, পাগলের মতো
মানে এভাবে লাগা দিছেন মানুষ বিশ্বাস করার লাগা,
হ্যাঁ, বিশেষ করে লাগে এভাবে লাগাই দিছি।
মানে বোকা, বিশ্বাস করে না।
বাঙালি তো বোকা, বিশেষ করে না, করে না 100%।
এই যে আপনি যে মানুষগুলো যে এভাবে ঠগাইতেছেন, এটা কি আপনি ভালো করতেছেন আপনি মনে করেন?
ভাই, পৃথিবীতে টাকার উপরে কিছু না, টাকা পয়সা আপনি যদি আমার এলাকায় যান, আমার কতটুকু সম্মান কতটুকু কি ওইটা কেন আপনি জানেন না।
হ্যাঁ, তাই নাকি?
জি চাই ভাই, আপনি তো একজন ভালো, আপনার তো আমার থেকে আপনি অনেক পরিচয়, আপনি পারবেন, আপনি পারবেন এই গুলশানে সামান্য একটু এক কাঠা জায়গা কেনার মতো।
আপনার এলাকায় গেলে? হ্যাঁ হ্যাঁ, না না না, আমার সমর্থ হবে না।
তো টাকা হলে সব হয়।
আপনি গুলশানে আসলে বাড়ি আছে?
সত্যি আছে,
সত্যি করবেন?
সত্যি আছে।
প্রিয় দর্শক, মানে তার গুলশানে বলে বাড়ি আছে, আর কোন জায়গায় আর কি কি বাইক আছে এখন?
আপনি দেখেন আমার মোটরসাইকেলটা কয় টাকা দাম? আগে ছিল জিক্সার, এখন ওই যে R15।
এটা কি আপনার?
এটি সত্যি যাই দেখেন লকটক করা আছে আমার, ওইখানে কাপড় চোপড় সবগুলো আছে।
সত্যি? মানে আপনার ঘর থেকে কি এই বেশি বের হন নাকি ড্রেসআপ আছে?
না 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 না, ওইখানে আমার ডেচাপ আছে, ওটা হচ্ছে তো অফিসিয়াল ডেচাপ।
তারপরে অফিল ড্রেসআপ। এই যে কাকারা আসছে, আপনি কিভাবে প্রতারণা করেন আরেকবার দেখান তো।
এই যে কাকাও দিয়ে দিবেন।
এইভাবে আপনি প্রতারণা করেন? কাকা দেখছেন কিভাবে প্রতারণা করে?
জি ভাই,
আচ্ছা যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। কি নাম আপনার?
আমার মধ্যে ইমরান হোসেন বাহার।
আপনার যে এই বন্ডামি সকল ফাঁস হয়ে গেছে গা, এখন তো আপনি মানে এই ধরনের প্রতারণা আর করতে পারবেন না।
না, হয়তোবা আমি প্রতারণা করছি, আমি চাই না বাংলাদেশে কোনো ছেলে প্রতারণা করে আমার মতন বড় লোক হওয়ার স্বপ্ন দেখো না। তোমরা খেটে খাইও, পরিশ্রম করিও। হয়তোবা আমি শয়তানের পাঁদে পড়ে এগুলো করছি। তো সবাই আমাকে
মানে কয় বছরে যে আপনি বাড়ি গাড়ি সবকিছু করে ফেলছেন?
3 বছর 3.5 বছর হয়েছে মাত্র,
3-3.5 বছর। মানে ভিক্ষা ব্যবসা এত বড় ব্যবসা, এটা কি সত্যি ভাই?
এত বড় ব্যবসায়ী। আমার প্রত্যেক মাসে আপনার 70, 80, 1 লাখ এরকম হইতো। আবার রমজান এমনও গেছে, রমজানের মাসে আমার 5 লক্ষ 6 লক্ষ টাকা পর্যন্ত হয়েছে।
রমজান মাসে?
রমজান মাসে এমন কোনো দিন 10,000, 15,000, 20,000 টাকা হইতো।
আর আপনি বললেন যে অনেক মুরগি, গরু মাংস, মুরগি মাংস এগুলো আসতে থাকে।
ওগুলো মানুষই এমনিতে দেয়। যদি কাউকে যে বলি যে আমি ধরেন আপনার খাইতে চাইলে বাংলাদেশে সবকিছু খাইতে পারি, কোনো একজন যখন বুঝবো যে এই মুরগিটা মানে এই মক্কলটা উনি ভালো মনের মানুষ, তখন যাই ওনাকে ব্যাস ধরে যদি বলি দেখাই দিই আমি এটা খাবো, তো উনি আমার মায়াতে পড়ে উনি আমাকে নিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
ওগুলো নিয়ে দেয়।
কি নাম আপনার জানিস?
ইমরান হোসেন বাহার।
আপনার দেশের বাড়ি?